Hi guys, welcome back to my channel Almost Together. তো আজকে হচ্ছে আমরা মানে বেসিক্যালি আমাদের উইকেন্ডে অনেক প্ল্যান থাকে, ঠিক আছে? শনি রবিবার অর্ণবের ছুটি থাকে, তো আমরা ওই পুরো সারা সপ্তাহ ধরে প্ল্যান করে নিই, যদি কিছু করার থাকে শনি রবিবার করবো। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, আজকে অনেকগুলো প্ল্যান আছে, তো এক এক করে সব দেখাতে থাকবো। তো আপাতত এখন ব্লগটা স্টার্ট করি।
তো আমি এসেছিলাম প্রভুজিতে তো লাড্ডু নেওয়ার জন্য, তো লাড্ডুটা নিয়ে তারপরে বাড়ি যাবো। তো আমি তো তখন লাড্ডু নিয়ে এসেছিলাম, ও দেখবে। তো আমি তখন প্রভুজি লাড্ডু নিয়ে এসেছিলাম, তো আজকে আমি সবাইকে লাড্ডু খাবো। তো জগন্নাথকে আমি লাড্ডু দেবো বলেছিলাম একটা কোনো কারণে, তো তার জন্য ওকে এখন লাড্ডু দিচ্ছি। বাকি ঠাকুরের মানে বাকি যখন মা ভোগ নিবেদন করবে তখন বাকি সবাইকে লাড্ডু দেবে। তো আমি ওর লাড্ডু তখন দিয়ে যাচ্ছি, তুমি বেরিয়ে যাবো।
হিন্দি আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট। আমি কবিতা আর গল্প লিখতে ভীষণ ভালোবাসি।
আরে বাহ, শুনে খুব ভালো লাগলো।
তো এই যে উনি হচ্ছে স্নান টান করে এখানে ছাতু খাচ্ছে। আর এই যে আমাদের দেখো বাড়িতে কে এসেছে, এই পুচকিটা এসছে। আর এখানে দেখছে মান্ডিভূত, মান্দভূত, মান্দভূত।
এমন শিক্ষা দেব না।
এই যে আমাদের এখন ডিম খাবে। কিরে, তোকে ডিম ফেভারিট? হ্যাঁ, ডিম ফেভারিট, ডিম ফেভারিট, ডিম ফেভারিট। কেন কেন কেন? হে,
সে তিল্লুকে দিতে পারে। তখন তিল্লু তাকে খুব চালাকি করে বলল,
এই যে
ওকে দিয়ে প্র্যাকটিস হয়ে যাচ্ছে।
দেখি।
এরকম জাদু জড়িবুটি তুই আর কোথাও পাবি না।
ঠিক আছে, তুমি আমাকে ওই জাদুর জড়িবুটি দাও, আমি তার বদলে জিনিসটার ব্যাপারে বলবো।
কি কালার? Red colour. আচ্ছা, মান্টু কাকার গাড়ির কালার কি?
ঠিক আছে।
White colour.
ও অর্ণবের গাড়িটা খুব ভালো চেনে, যখনই বলে যে মান্টু কাকার গাড়ি কি কালার, বলবে হোয়াইট কালার।
অনেক রকম জড়ি।
তো যেহেতু আজকে শনিবার, তো আমি প্রত্যেক শনিবার যেমন মন্দিরে যাই, তো সেরকম অ্যাজ ইউজুয়াল আজকেও মন্দিরে যাব। তো তারপরে আমরা এখান থেকে বেরাবো। এই তো এখন চলো, ফুলমালা বাবা অলরেডি নিয়ে এসছে, মন্দিরে পুজো দিই, পুজো দিয়ে তারপরে বেরাবো। আর ওইদিকে ম্যাডাম এখন ছাতু করছে বাবার জন্য। আমি তাহলে মন্দির থেকে আসি, তুই রেডি হয়ে থাক, ঠিক আছে?
আমরা এখন উঠে গেছি, আমরা এখন যাচ্ছি। আর বাবা হচ্ছে যখনই উঠবে গাড়িতে, জীবনে সামনে সিট পাওয়া যাবে না, ওটা হচ্ছে বাবার একদম পার্মানেন্ট বুকিং সিট। যখনই উঠবে তখন হচ্ছে ছেড়ে দিতে হবে, না হলে একদম দাঙ্গা শুরু। ওনাকে ওখানে কিন্তু কেউ সরাতে পারবে না।
উনি ডাইরেকশন দেবে, ইন্ডিকেটার,
হ্যাঁ, আর গাড়ি চালাতে বলবে হেডলাইট দিবি, ইন্ডিকেটর মারবি।
ইন্ডিকেটার, হেডলাইট।
বাবা হচ্ছে দই নিয়ে নিয়েছে ঘোষ থেকে মা বাপির জন্য, তো ওটার জন্যই আজকে হচ্ছে একটু দই নিয়ে নিলাম। জানি দেখো রাস্তার মধ্যে কি ট্রাফিক আজকে,
মানে আমরা এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে আমাদের ইউটার্ন মারতে হবে, মানে কিছুক্ষণ পর জুডিও থেকে, তারপরে যদি মানে এখান থেকে ইউটার্ন মারতে পারবো না বুঝতে পারবি, মানে পুরো জুডিও অব্দি পুরো ওই ইউটার্নটা পুরো ট্রাফিক।
এইদিকে রোডটা পুরোটা ট্রাফিক।
শনিবার তাও জ্যাম আছে।
হ্যাঁ শনিবারও এত। আমরা বেসিক্যালি এসেছি আজকে জুডিওতে, কিছু ছোটখাটো জিনিস নেওয়ার আছে, ওগুলো নিয়ে তারপর বেরিয়ে যাবো। আমার মিনি ব্লগার করতে হবে না।
তো এখানে এখন লিপস্টিক দেখছি, কোন শেডটা নিবি?
তুমি জুডিও লিপস্টিক কখনো ট্রাই করে নি, দেখবো কেমন।
এখানে তো অনেক অপশন আছে, দেখ কোনটা।
তোমার তো মোটামুটি এখানে যা যা সবই আছে এই
তো আমাদের বডি ওয়াশটা শেষ হয়ে গেছে, তো একটা বডি ওয়াশ নেবো। আমরা লাস্ট এটা নিয়েছিলাম না?
এটা না, এটা নেই, দেখতে এটা ভালো তুই নি তাহলে সব।
তো আমরা এখন ওপরে এসেছি, মানে ওপরে এসেছি মেন্স কালেকশন দেখতে।
আমার না অর্ণবের শার্ট,
ওই বাবা দেখছে।
আমার জুডিওতে এলে ছেলেদের এত ভালো ভালো জিনিস না, আমার খুব লোভ লাগে।
বাবা প্রথমে কি বললো যে আমি জুডিও থেকে কিছু নেবো না, দেখবো না।
নিবি গরমে খুব ভালো লাগবে।
আর অমনি আমরা গ্রাউন্ডে ছিলাম, বাবা ফার্স্ট ফ্লোরে চলে এসেছে মেন্স কালেকশনে। কি পছন্দ হলো? হ্যাঁ, তুমি তো নিয়েছো এরকম একটা।
বাবা বাবা এটা নেবে মাথার জন্য এরকম গরমে খুব আরাম।
আর আমার জন্য নিস না ভাই প্লিজ, বাবার জন্য এটা দিতে হবে, বাবার জন্য দেখ,
তুমি নেবে একটা এরকম? ও তুমি কিন্তু এরকম একটা নিতে পারো, তোমার ভালো লাগবে এরকম। নেবে একটা? আরে তোমার এটা দেবো আর একটা অন্য দেবো,
দেখে নাও, দেখে নাও, এখানে ভালো কালেকশন আছে।
ভালো লাগবে গরমে আরাম পড়ে।
এখন দেখছি কি করে দেখি।
এখন পরতাম,
এখন মানে তোর ড্রেস নিয়ে লাভ নেই,
এখন তো লাভ নেই, এখন দিয়ে রেখে দিই, পরে যখন যাবো তখন পরবো।
দেখ কি করবি।
তাহলে এলে কি করতে
চলো ডিপিতে যাই দেখি। তো এখানে এখনো ওভার সাইজ শার্ট দেখছে, ওর এই কালারটা, এই দুটো কিন্তু পছন্দ হয়েছিল, এখন ওই কালারটা নিচ্ছে। সাইজ কি নিবি? মিডিয়াম, দেখ এল আছে উপরে, দেখি দেখি। তো এখান থেকে ওর একটা ওভার সাইজ শার্ট নিয়েছে, আর আমাদের এই বডি ওয়াশগুলো যেগুলো আমরা ইউজ করি সেগুলো নিয়েছে। আর বাবার কিছু পছন্দ হয়নি, তো জানি না বাবা এখন যাবে কিনা ডিপিতে, দেখা যাক,
যাবে। উনি ভাবছে মনে হয় গাড়ি রাখার সমস্যা হয়েছে না, আমি বললাম ঢুকে যাবে তো, বললো চ তাহলে।
দেখা যাক কি হয়।
আইসক্রিম খাবে?
চলো। তো এখন এসেছি আমরা গাড়ি হাওয়াটা চেক করানোর জন্য। তো হাওয়া কম আছে, তো হাওয়াটা এখানে চেক করাবো, করে তারপরে আমরা যাবো ডিপি, তাই তো বাবা? যাবে তো?
যাই হবে ঘুরে চলে আসবো।
বাড়ি থেকে প্রথমে বললো আমি শার্ট কিনবো, টি শার্ট কিনবো, এখন এসে বলছে আমি কিছু কিনবো
তুই কেন, আমার দরকার নাই।
না। বাবা
চলো, এই গরমে এখন শশা খাওয়া হচ্ছে।
নুনটা কম দিয়েছিস আমাকে
দেয়নি, ঠিক আছে।
আর আরেকটা নাও না। তো এখন আমরা ডিপিতে প্যান্টালুন্স এসেছি, এখন শার্ট দেখছে। খুব একটা পছন্দ
সুন্দর সুন্দর কালেকশন, আমার এটা খুব ভালো লাগছে।
বলছে, এটা আমার পছন্দ।
তুই নিয়ে নিবি এটা।
ওই তো আসছে। কি হলো, পছন্দ হয়নি মনে হয়? পছন্দ হয়নি।
কেমন করছে।
কোনটা ঠিক আছে? পছন্দ হয়নি। তো এই ফাইনালি জাস্ট আমরা ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে এতক্ষণ ফ্রেশ ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার মামুনি এদিকে খাবার বাড়ছে, তো লাঞ্চ করবো।
তো এই যে এখন আমরা খেতে বসেছি, আলুর চোখা হয়েছে, ভাত, ডাল, আর ওইদিকে কি হয়েছে দেখি। এই যে এইদিকে হয়েছে আর মাছের ঝোল, এই যে হয়েছে চাটনি।
এই যে এখন মা মেয়ে গল্প করছে বসে বসে, আর আরেকজনকে দেখছেন ঘুমাচ্ছে। এই এখনো ঘুমাচ্ছে, এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে যে আমরা আছি, তাই না? তো এতক্ষণ সবাই রেস্ট ফেস্ট নিচ্ছিলাম, তো তারপরে অ্যাকচুয়ালি দেবু কিছু ওষুধ আনার ছিল, যে এটা তো ওইটা আনার ছিল, তো আমি এটা আনতে গেছিলাম দেবু ওষুধটা। তো এখান থেকে এবার দেবু ওষুধটা দিয়ে তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো।
রাখো, এই যে ডাব পাউডার লাগবে তো।
টাটা।
আচ্ছা, ইয়ে ক্রোম না,
और वो है क्रोम। हाँ,
এটাই তো দেখতে ভালো লাগছে ক্রোমগুলো।
কোনটা?
ওগুলো কত করে পিস ভাই?
वो 6 रुपये करके और ये 3 रुपये करके।
তো আমরা এই বেবি শাওয়ার রিলেটেড কিছু জিনিস নেওয়ার ছিল, তো এটা এখন যাওয়ার সময় নিয়ে নিলাম। তো ওইদিকে এই যে জিনিসপত্র।
তো আমরা হচ্ছে বাঙুরের এখান দিয়ে যাচ্ছিলাম, তো এখানে ডেকোরেশনের দোকান পেয়ে গেছিলাম। তো ওখান থেকে হচ্ছে আমরা বেবি শাওয়ারের দিন যেগুলো যে ডেকোরেশনের আইটেমগুলো লাগবে সেগুলো আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। তো এখন বাড়ি যাবো।
তো এই জাস্ট কিছুক্ষণ আগে জাস্ট ঘরে ঢুকলাম, ঢুকে ফ্রেশ হলাম, দেন আমি এখন যাবো জিমে, আর ও তো বাড়িতে থাকবে। তো এখন একটু চা খাবো, মা চা করছে। এই যে এটা হলো আমার চা রেডি হয়ে গেছে। আর তুই কি খাবি এখন? ও পাউডার খাবে।
হ্যাঁ, তো এই যে আজকে রাত্রিবেলা আমার হচ্ছে খুব সিমুই খেতে ইচ্ছে করছিল, মামনি আজকে সিমুই করেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে আজকে রাত্রিবেলা এই সিমুই খাবো। আর রাত্রিবেলা কি হচ্ছে মামনি? এই যে এই যে রাত্রিবেলায় হয়েছে তরকা আর গরম গরম রুটি। তো অর্ণব এখন হচ্ছে জিমে গেছে, ও জিম থেকে আসুক, তারপরে হচ্ছে একসাথে খেয়ে নেবো, খিদেও পেয়েছে।
তো ফাইনালি যে জিম থেকে বেরালাম জাস্ট, তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো এই হলো আমাদের ডিনার। তো এখন আমি ডিনার করছি, আর ওইদিকে ম্যাডাম বারান্দা হাওয়া খাচ্ছে। আর ভেতরে আয়। চলো এখন ডিনারটা করে নিই। তো আজকে মা আমাদের ডেজার্ট, একটা নতুন ডেজার্ট আইটেম বানিয়েছে ওর জন্য, একটা সিমুই বানিয়েছে।
সিমুই,
তো ওটা খেতে ভালোবাসে বলে তাই আজকে মা আমাকে বানিয়ে দিয়েছে।
আমার তো ভালোবাসে না, খেতে ইচ্ছা হচ্ছিল।
তো সবশেষে এই মা একটা আমাদের জন্য সিমুই বানিয়েছে, তো এটা আমরা খাবো এখন।
এই দেখ, ভিডিও করবি আর পাশ থেকে বলবেই।
এটা হুম হুম একটা রুটির পর যখন ডেজার্ট আইটেম এত সুন্দর হয় না খেতে, মানে জাস্ট খাবারটা একটা অসাম লাগে, মানে খাওয়াটা পুরোপুরি কমপ্লিট হয়। হুম।